কিন্তু বাংলাদেশ নামক রাষ্ট্রের মধ্যে এই যে সরকারি পোশাকের ভেতরে এক ধরনের মানুষ গুন্ডামি করছে, তাদের বিরুদ্ধে আসলে কথা বলতে গেলে নিজেদেরই গুম খুন হওয়ার আশঙ্কা আছে। কারণ ওই যে রৌনের কোয়া কোয়া গোড়াটা এক জায়গায়, আজকে যখন একজন দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে আমরা আওয়াজ তুলব, তখন দেখা যাবে কি অন্য পুলিশদেরও গায়ে লাগবে। অনেকে আমারে বলেন যে ভাই আপনি কেন এগুলো নিয়ে কথা বলতে চান, কিন্তু আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, চোরের 10 দিন গৃহস্থের একদিন, আর বাংলা একটা কথা আছে, পাপ বাপ কেউ ছাড়ে না। এই কথাগুলো বলার কারণ হলো, আপনারা জানেন যে সময়ের সবচেয়ে আলোচিত যে ঘটনা, মেজর সিনহা হত্যাকাণ্ডের 2 নম্বর প্রধান আসামি ওসি প্রদীপ সহ মেইন যে আসামি এসআই লিয়াকত, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। তবে ওসি প্রদীপকে আসলে সরাসরি গ্রেপ্তার করা হয়নি, তিনি আপনার আত্মসমর্পণ করেছেন। আজকে সকালবেলায় আপনার চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কাছে গিয়ে তিনি আত্মসমর্পণ করেছেন। পরবর্তীতে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ তাকে নিয়ে কক্সবাজার গিয়েছে, সেইখানে টেকনাফ থানায় মনে হয় তাকে আবার র্যাবের মাধ্যমে র্যাবের কাছে হস্তান্তর করা হবে, কারণ এবার এই তদন্ত ইনভেস্টিগেশনের দায়িত্বভার র্যাবকে দেওয়া হয়েছে। আর এসআই লিয়াকত সহ বাকিদেরকে আপনার কি বলা হয় টেকনাফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের যিনি বিচারক আছেন তামান্না ফারহানা, তার নির্দেশে সবাইকে আপাতত মনে হয় কারাগারে নেওয়া হয়েছে। এটা তদন্ত শেষে হয়তো বাকি রেজাল্ট আসবে, তাকে আপাতত প্রত্যাহার করা হয়েছে। সখী ওসি প্রদীপ শুধু সরকারি দায়িত্ব পালনে সীমাবদ্ধ থাকেন না, তিনি অনেক উদার মনের মানুষ। তিনি করেন কি, নিজ দায়িত্বে বেসরকারি অনেকগুলো কাজও করে দেন। ওই এলাকাতে যাদের ধরেন জায়গা জমি দখলের সমস্যা আছে, তিনি নিজ দায়িত্বে করে দেন। আবার ধরেন কাউকে পিটাইতে হবে, ভাড়াটিয়া গুন্ডা পাচ্ছেন না, তিনি সেটার কাজ করে দেন। সাংবাদিকরা আপনার বিরুদ্ধে অপপ্রচার করছে, আপনাকে নিয়ে কোনো রিপোর্ট করছে, আপনি মাদক ব্যবসায়ী হন, আপনি দুষ্কৃতিকারী হন, আপনার বিরুদ্ধে যদি কেউ আওয়াজ তুলছে, আপনার ক্ষমতা নাই, আপনি মনে করলেন সিস্টেমে তারা লাড়াচাড়া করবেন, ওসি প্রদীপ ভাই ছিল। এই ধরনের নানান কর্মকাণ্ডে তিনি তার গত চাকরি জীবনের বেশ কয়েকবার এই সার্ভিসগুলো দিতে গিয়ে তিনি প্রত্যাহার হয়েছেন, হয়েছেন বরখাস্ত। বাট তার উপর লেভেলের কানেকশন ভালো, তিনি গায়েবী কানেকশনের মাধ্যমে তিনি মানুষ মাঝে মাঝে বলেন যে কোথাও কোথাও গায়েবী হামলা হবে, কোথাও এটা হবে সেটা হবে। তো তার গায়েবী কানেকশনের কারণে তিনি অনেকবার বরখাস্ত হওয়ার পরেও তিনি বারবার ঠিক টেকনাফের এই পোস্টার মধ্যেই বারবার ঘুরে ফিরে যাচ্ছেন। তো আমরা জানি না তার পিছনে এই গায়েবী শক্তিকে। দেশটা স্বাধীন হয়েছে তো, আর যারা অন্যায়কে, দুর্নীতিকে, সমাজকে আসলে পরিশুদ্ধ রাখবে, যারা সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা স্থাপন করবে, তারাই যদি দুর্নীতিতে জড়িত হয় তাহলে সাধারণ মানুষ কই যাবে? স্বাধীনতার পরে এই দেশে দুইটা শ্রেণীর মানুষের খুব বেশি উন্নতি হয়েছে। একটা হচ্ছে এই দেশের পলিটিশিয়ানরা, সবাই না, বাট বেশিরভাগ পলিটিশিয়ানরাই। কিছু পলিটিশিয়ান আছে দেশের জন্য রাজনীতি করেন, বাট বেশিরভাগ ক্ষেত্রেই পলিটিশিয়ান প্লাস সরকারি এরকম বড় মাপের কর্মকর্তা যারা আসলে সেন্ট্রি লেভেলের না, সেন্ট্রি নর্মাল সিপাহী হেরার বেল নাই, রেশনের চাইল ডাইল খায়, আর মনে করলেন সামান্য যে রিক্সা টিক্সাওয়ালারা রং পার্কিং করলে 20-50 টাকা পায়। বাট এইরকম ওসি প্রদীপ কুমারের মতন মানুষ, তাদের আসলে পেছনের ব্যাকগ্রাউন্ড কি সেটা জানা দরকার। আমরা চাই না এইরকম দুই চারজন দুর্নীতিবাজ কর্মকর্তার জন্য আমাদের এই মহান যে বাহিনী, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, তারা যেন সংঘাতে জড়িত না হয়, তারা যেন এই ধরনের কালপ্রিটগুলারে বের কইরা সারা বাংলাদেশে একটা কি বলা হয় যে একটা অভিযান চালানো হোক, যে প্রশাসনের ভিতরে এরকম দুর্নীতিবাজ কর্মকর্তা কারা আছে তাদেরকে বের করে এক কাতারে দাঁড়া করাইয়া রাইফেল স্কোয়ারে নিয়ে প্রার করে মনে করেন সবগুলোরে ক্রস ফায়ার করে মাইরা ফেলা উচিত, যদি তদন্তে প্রমাণিত হয়। আর এদেরগুলো তো প্রমাণিতই। এখন যারা আসলে তদন্ত করে আমরা তাদের উপর আস্থা রাখতে চাই যে এই হত্যাটার সঠিক একটা বিচার হবে। নয়তো মেজর সিনহার মতন মানুষ যদি এখানে হত্যা না হইতো তাহলে হয়তো কি সাধারণ অন্য 10টা ঘটনার মতন এটাও থাকতো। তবে আমরা আশা রাখি, বিশ্বাস করি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমরা আস্থা রাখতে চাই যে একটা সুষ্ঠু তদন্ত হবে, আর এই তদন্তের পরে শাস্তির জায়গাটা অতীব ভয়াবহ নিশ্চিত করতে হবে। শাস্তি যদি হালকা হয় তাহলে কালকে আরো 10টা ওসি প্রদীপ, এসআই লিয়াকতরা জন্মাবে। আশা রাখি ইনশাল্লাহ এটা একটা ভালো রেজাল্ট হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।